একাত্তরের সাথে চব্বিশকে মিলিয়ে দেখা বা স্বাধীনতার প্রশ্নে একাত্তরের স্থলে চব্বিশকে রিপ্লেস করা ষড়যন্ত্রের অংশ এই ষড়যন্ত্র পাকিস্তানের দোষারদের মনে রাখতে হবে এনসিপি হচ্ছে সরকারের সাথে যুক্ত এদের প্রত্যক্ষ শক্তি বর্তমানে এ নামে এরা নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে এটি করে এরা একাত্তরের চেতনে বিশ্বাসী বা মুক্তিযোদ্ধাদের দেশবিরোধী বানিয়ে দেশবাসী ও আগামী প্রজন্মের কাছে নিজেরা দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা সাজতে চাচ্ছে প্রকৃত অর্থে একাত্তরে একটা দেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে আর চব্বিশে একাত্তরের পরাজিত শক্তিরা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে কৃত আন্দোলনের মাধ্যমে একটা সরকারের পতন ঘটিয়েছে দুটো কিছুতেই এক হতে পারে না সাহিত্য সংস্কৃতি ইতিহাস ঐতিহ্য দর্শন শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন সবাইকে ধন্যবাদ